কেরানীগঞ্জ থানার তেঘরিয়া ইউনিয়নে নবনির্মিত ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ উদ্বোধনের জন্য প্রস্তুত। আগামী দশই এপ্রিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর উদ্বোধন করবেন বলে আশা করা হচ্ছে। এ উপলক্ষে আজ রাজধানীর বকশীবাজারের কারা সদর দপ্তরে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে কারা কর্তৃপক্ষ। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ ইফতেখার উদ্দিন। সংবাদ সম্মেলনে তিনি নবনির্মিত ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জের বিভিন্ন তথ্যাদি তুলে ধরেন। তিনি জানান, একশো চুরানব্বই দশমিক চার এক একর জমির উপর নির্মিত নতুন এই কারাগার নির্মাণে এ পর্যন্ত মোট ব্যয় হয়েছে দুশো আটাত্তর দশমিক এক পাঁচ কোটি টাকা। প্রাথমিকভাবে নবনির্মিত এই কারাগারে শুধুমাত্র পুরুষ বন্দীদের রাখা হবে।
বাতাসের ব্যবস্থা রয়েছে, কোলাহলমুক্ত একটি মনোরম পরিবেশে সুন্দর, সহজ এবং সুন্দর জীবনযাপন করতে পারবে। বিনোদনের জন্য রয়েছে সার্বিক ব্যবস্থাপনা, খেলার মাঠ এবং অন্যান্য সকল সুবিধাদি। বন্দি স্থানান্তর আমরা সার্বিক পরিকল্পনা করে আমরা আশা করছি এপ্রিল মাসের মধ্যেই আমাদের বন্দি স্থানান্তর করব।